অনুসার মতো কথা বাত্তারা বলছো না কেন আমি কি কোনো অন্যায় বলছি হ্যাঁ মা সেটা তোমার স্বামী যদি একটু মদ খেয়ে বাইরে যেতে তাই বলি তাকে যাবে না আমার পক্ষে সেটা সম্ভব নয় মা আপনার স্বামী যদি মদ খেয়ে মাথা নামক এসে যদি আপনার কাছে সুতি চাই আমি সুতি দিবেন তো বৌ মা তোমার তো বয়স হালকা বুদ্ধি কম এখন সংসার স্বামী কাকে বলে এই সমস্ত জ্ঞান বুদ্ধি এখনো তোমার চুরুশ হয়নি মা স্বামীর যন্ত্রণা বড় যন্ত্রণা তারা হচ্ছে বেটা ছেলে পুরুষ মানুষ আর আমরা আমরা হচ্ছে মেয়ে মানুষ তাই মেয়ে আমাদের কর্তব্য আমাদের উপরে যতই অন্যায় যতই অত্যাচার করুক না কেন আমরা তাদের পাতালাতেই পড়ে থাকব আর পাতালাতে তাদের কাছ থেকে আমরা ভালোবাসা পাব আমি কারো পড়ে থাকতে পারবো না দুনিয়াতে ছেলে অভাব নাকি তুমি কি বলতে চাইছো পাল্টাবে নাকি হলে এটা তো তুমি মেয়ের মতো কথা বললে গো যারা

এই বুকের ভিতরে না একটা আফসোস হয় জি শালা আমি জীবনে যা চাইলাম মন থেকে তা পেলাম না তুমি কি চাইছিলে ফুটু ভাই সেসব কথা থাক মনের দুঃখের কষ্টের কথা মনেই চাপা থাক ভাবি বুঝি দাচ্ছি তুমি আমার দয়া রইছো আমার দুঃখের কষ্টের কথা চাপা থাকবি সেটাই বাকি করি হয় গো কি কথা শোনাই যাবে তুমি আমাকে

যাতা কলে ফেলে শুধু পিশানি मारे বলেন ভগবান গো কেন মানুষ করে আমাকে দুনিয়াতে পাঠালা তুমি চারিদিকে এই খোলা মেলা দুনিয়াতে শালা আপন বলতে কেউ নাই যা কে দুনিয়াতে আপন ভাবজি সেই পর কই দিজি নাইলে ঘরের বউ বিই করাবো সেই কিনা আমাকে বাইরে শুতে দিল সারা রাত ওই বলে বলেন নাইছিল সারা রাতে একটু বুঝাইতে পারলাম না রে বড়া কী করবো কোথায় যাবো মনে হয় নিজের মতো নিজের নিজের ফাটাই রে। ফাটাই দে নাহলে ঘরের বউ এমন কাল করে সমাজে বলতে পারবো না যাকে আমি বলবো সে বলবো তুই শাড়ি একেবারে কাপুরুষ কাপুরুষ বউয়ের ভয়ে তুই বাইরে শুয়েছিলি রে শালা তুই যদি হস পুরুষ এখনি বাড়ি দিয়ে বউ কেনাকে রে দে তাকে হিটে বিপরীত যে হবে রে সেটা আমি এখন বুঝতে পারছি রে

না আমি ইঞ্জিনিয়ার না আমি বৈজ্ঞানিক আমি একজন সাধারণ মানুষ আর একটা কথা তোকে বিশ্বাস করতে হবে আমি তোর কিন্তু প্রকৃত বন্ধু বসে আছে বসে তালে ভাই বসে এত খুঁঞ্জি তুমি কথাগুলো বল না কালো ভাই কথাগুলো एक्चुअली তো ঠিকই এখন বড় আমি কি করব বলো ঘরের বউ একটু যদি আমাকে স্বাধীনভাবে দুনিয়াতে বাঁচতে না দেয় চলতে না দেয় তাহলে আমি পুরুষ মানুষ হই আমি বা কি করে বেঁচে থাকি বলো আচ্ছা তোর বিটা কোথা হয়েছে বিটা কই যাবে কি নিয়ে আর বলপুর বলে ওই লাইনে দেখ ফুটো বউ যখন তোর লতুন বিউ যখন তুই লতুন করেছিস আর লতুন বউ হিসাবে তো স্বামীকে ভালোবাসা অবশ্যই দরকার আর সেই লতুন বউ যখন তোকে ভালোবাসে না তখন নিশ্চয়ই এর মাঝে কোনো রহস্য লোকান আছে রহস্য মানে এমনও তো হইতে পারে তোর বউ হয়তো কাউকে ভালোবাসে তোকে পছন্দ লয় এসব কি কি বলছি কালো ভাই লতুন বউ একটা কথা কি জানিস তো ফুটু মেয়েরা হচ্ছে সুখের পয়রা তারা একটা খাঁচার ভিতরে বারো বছর থাকার পরে সেই মালিকের বারো বছর খাওয়ার পরেও তাদের ইচ্ছা জাগে একবার গিয়ে দেখলো হয়তো তাদের তা মেয়েরা হচ্ছে মানুষ তার আছে হয়তো মেয়েটা ভেবে দেখলো এর সাথে তো বারো বছর প্রেম করলাম আবার একটা নতুন ছেলের সাথে বাপ মা বিয়ে ঠিক করেছে চো এই ছেলেটা কেমন তুই একবার বিয়ে করেই দেখি যদি ভালো লাগে তাহলে সংসার করবো আর যদি ভালো না লাগে তাহলে ঠান্ডা ঠান্ডা ঝগড়া লাগিয়ে পালিয়ে আসবো যদি হয়

சொல்றேன் நான்கு தாரா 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 தாரா